আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ মধ্যনগর একটা হাওর অঞ্চলে। আমার পাশে আছে একজন কাকা, কাকা হচ্ছে একজন কৃষক, তাই তো? আপনার সাথে একটা অনুষ্ঠান করবো আজকে। আমি দুতলা দিয়ে যদি একটা সুর বাজাই, এটা কইতে হবে কোন গানের সুর, কইতে পারলে প্রতি গানে একশো টাকা করে, যতটি কইতে পারবেন সব খালি একশো একশো করে পাইতে থাকবেন, পাইতে থাকবেন।
কথাটা তো ডাক দিল রে,
কোন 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 আয় পড়ছে, আয় পড়ছে। ডাক দিল রে, ডাক দিল রে কাকা, ডাক দিল রে কাকা, পুরস্কার পাইয়া লাইছেন, পুরস্কার পাইছেন আপনি। গানের সুর এটা?
দরতাম পাচ্ছি না।
এই গানের নাম দত্তাম পারছি না, তাহলে হবে একটা কাকার লেগা দুইবার মিস করতে পারবেন।
ধরেন
ধরেন।
গান, আমরা গান গাই না। রূপবানের গান, রূপবানের গান,
হ্যাঁ, এই কাকা পারছে। এটা কি গান? জোরে কোন, জোরে কোন, জোরে কোন।
রূপবানের গান,
এই তালি হবে, তালি হবে।
সোনার বাংলা, সোনার বাংলা
এটা কিন্তু সোনার বাংলা না। আপনি শাহ আব্দুল করিমের নাম শুনছেন?
নাম শুনছি।
তার লেখা গান কেন প্রীতি বাড়াইলা বন্ধু ছাইরা যাইবা যদি। আরেকটা সুযোগ আপনারা দিতেছি।
সোনার বাংলা, সোনার বাংলা।
হ্যাঁ হ্যাঁ, এবার পারছে কাকা, সোনার বাংলা। হ্যাঁ, পারলেন না কাকা?
কোন দেশ গেলে রে সোনা বন্ধুরে।
হ্যাঁ কাকা রে, হয় রে, হয় না, হয় না। কাকা আপনি কত টাকা দিচ্ছেন আজকে দেখি? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, আরো পাঁচশো দিয়ে দিলাম। লোন তালি হবে কাকার জন্য, এটা তালি হবে। এই হলো কি আপনার এক হাজার টাকা দিয়ে দিলাম। দর্শক, কাকার নাম কি?
আব্দুল খালেক।
আব্দুল খালে। কাকা একজন ফসল ফলানি লোক। আপনার ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন।